আসসালামু আলাইকুম, আমি দেলোয়ার হোসেন হিরণ, ইউএসবিডি ভিশনের পক্ষ থেকে মস্কো রাশিয়া থেকে সবাইকে জানাই আরেকবার প্রাণঢালা প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমার মস্কোর তৃতীয় দিন। হোটেল থেকে চেক আউট করে বেরিয়ে গেছি, কারণ একটু belarus যাব, কারণ আমি আর আগে বেড়াইতে হবে। আমার তো প্ল্যান আছে মস্কো মস রাশিয়া, রাশিয়া থেকে belarus যাব। belarus দিয়ে পার্শ্ববর্তী কোনো সেনজেন কান্ট্রিতে ঢুকে তারপরে জার্মানি, ফ্রান্স, রোমানিয়া, মানে অনেকগুলি দেশ ঘুরা, সেনজেন কান্ট্রি ঘোরারও ইচ্ছা আছে। তো সেই সুবাদে, কারণ এক জায়গায় এতদিন বসে থাকলে চলবো না। দেখ রাশিয়া দেখলাম, রাশিয়াটার অনেক ভালো লাগলো। আসলে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন সিমসাম একটা শহর। ইউরোপের যতগুলি দেশগুলি দেখছি তার ভিতরে রাশিয়াটাই আমার খুব পছন্দ হয়েছে, মার্ভেলাস, সত্যি কথা। আর এখন লাঞ্চ টাইম, চতুর্দিকে লোকাল লোক, বারোটা বেজে গেছে। তা আমার ট্রেন হলো গিয়া বিকাল চারটায়, তো একটু আগে ভাগে যাই। শেষ পরন্ত বিকালে, গত দুই দিন ছিলাম, দুই দিনের আবহাওয়াটা এত খারাপ ছিল কল্পনার বাইরে। আর আজকে চলে যাব মস্কো থেকে। আজকের আবহাওয়াটা এত সুন্দর, আনবিলিভেবল। রৌদ্র মানে রৌদ্র আছে, ভিডিও মনে আজকে মানে প্রাণবন্ত ভিডিও হবে, কিন্তু আনফর্চুনেটলি আজকে থাকতে পারবো না, চলে যাব। তো রাশিয়ার মস্কোর কথা মনে থাকবে, আবার আসবো মস্কোতে। তা যে কথা বলতেছিলাম, যাবো belarus. যেহেতু রাশিয়ার visa থাকলে রাশিয়া এবং belarus এর সাথে একটা ইমিগ্রেশন সমঝোতা আছে, যেরকম আছে আপনার ইসের ওই যে সেনজেন কান্ট্রিতে, কোনো দেশে এক দেশ থেকে আরেক দেশে গেলে কোনো visa লাগে না, শুধু আইডি কার্ড হলেই চলে। তো গতকালকে ট্রেনের টিকিট কাটতে গেছি, টিকিট কাটছি, পুরো শুধু পাসপোর্ট নিয়েছে, আর কিছুই নেয়নি। এবং যে আমার যে এম্বার্গেশন কার্ডটা আছে, ওই কার্ডটার ভিতরে কিন্তু লেখা আছে ফেডারেল রাশিয়া এবং ফেডারেল অফ belarus, মানে দুই দেশের সাথে একটা খুব ভালো একটা সমঝোতা আছে, যার কারণে রাশিয়ার visa থাকলে belarus যেতে পারেন, আর belarus এর visa থাকলে আপনি রাশিয়া আর রাশিয়াও আসতে পারবেন, মানে মস্কোতে। তা রাশিয়া অনেকদিন ঘোরার খুব ইচ্ছা ছিল, শখ ছিল যে সেন্ট পিটার্সবার্গ যাব, তারপরে আরও আরও অনেক দূর যাব। কিন্তু সমস্যা কি জানেন, একে একে এত পথ চলতে যে কথা বলবো, আজকে তিন দিন যাবত রাশিয়াতে বাংলায় কথা বলার জন্য একটা মানুষ পেলাম না, একটা বাঙালি পেলাম না। দু একটা দু একটা পাকিস্তানি পাইছি আর ইন্ডিয়ান পাইছি, আর অ্যারাবিয়ান আছে কিছু। তা তো যার কারণে অনেক দূরের জার্নি করতে গেলে সাথে সাথে যদি একটা লোক থাকে, স্টিল ফিলিং গুড, কারণ কথা বলা যায়, মনের ভাবটা প্রকাশ করা যায়। এই যে সুন্দর সুন্দর স্থাপনা দেখতেছি, কিন্তু এগুলো বলার ফিলিংসটা, মনের অভিব্যক্তিটা বলার, প্রকাশ করার মতো কোনো লোক নেই। আপনাদের সামনে ভিডিও করতেছি আর আপনাদের সামনে সাথে শেয়ার করতেছি। তা এখন আছি সাবওয়েতে, রেড স্কোয়ারের সামনে। হোটেলটা কাছেই ছিল, রেড স্কোয়ারে। এখান থেকে সাবওয়েতে চলে যাব সে বেলারুশিয়া স্টেশনে। ওখানে গিয়ে বসবো, ওখানে গিয়ে স্টেশনের ভিতরে, কারণ বাইরে প্রচণ্ড ঠান্ডা, তা প্রচণ্ড, তা ওইখানে গিয়ে হিট আছে, হিটের ভিতরে, গরমের ভিতরে ওখানে গিয়ে বসে থাকবো। তা এখন সেই সাবওয়েতে যাব। আর যাওয়ার আগে শেষবেলার শেষবারের মতো এই এইটা দেখে যাই, রেড স্কোয়ারটা দেখে যাই। আসলে অনেক সুন্দর, মানে সে আর্কিটেক্ট ডিজাইন কতশো বছরের পুরানো, ঠিক বলতে পারতেছে না একজাক্টলি দিনক্ষণটা, কিন্তু আমার কাছে এত ভালো লাগছে সে কল্পনার বাইরে। হয়তো আপনাদেরও ভালো লাগবে। আর কি বিজি বোঝা যায় এই দেশের লোক, এই দেশের লোক যুদ্ধের যুদ্ধের সাথে জড়ায় আছে দেখে বোঝা যায়। গাড়ি ঘুড়ি সবাই চলতেছে, সবাই যার যার মতো কাজ কাম করতেছে, কোনো সমস্যা নেই, এভরিথিং কিপ গোয়িং নর্মাল ওয়েতে। টিকিট কাটলাম, আশি আশি ই নিল, রুবেল নিল, টিকিট কাটলাম। এখন স্টেশনের দিকে যাই। আমার যেতে হবে দুই নম্বরে গ্রিন গ্রিন চ্যানেলে। স্টেশনের স্টেশনের নামটা করতে গেলে দাঁত ভেঙে যায়, নাম বলতে উচ্চারণ করতে পারবো না। এখান থেকে তিন স্টপেজ পরে বেলারুশিয়া ট্রেন স্টেশন, যেখান থেকে বেলারুশের ট্রেন ছাড়ে। কিন্তু আমার ট্রেন হলো বিকাল চারটায়, কিন্তু অ্যাডভান্স যাচ্ছে, ওই স্টেশনে গিয়ে বসে থাকবো আর কি। ওই যে আমার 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 ট্রেন চলে এস, মানে দুই দিন থেকে একদম মস্কোটা পুরো মুখস্থ হয়ে গেছে আমার।
Осторожно, двери закрываются.
এই জায়গাতে তিন stoppage পরে হইল গিয়ে আমার আমার স্টপেজ তাবাসকিয়া, মায়াকুবিয়া, বেলারুশিয়া।
Следующая станция Тверская.
আজ এমন একটা সুন্দর দিনে মস্কো ছেড়ে চলে যেতেছে, আসলে আজকে যাইতে মনে চাইতেছে না, কিন্তু টিকিট কাটা হয়ে গেছে, টিকিটটা অনেক দাম, এক্সপেন্সিভ, এবং বেলারুশে আমার জন্য লোক অপেক্ষা করতেছে, যার কারণে থাকা যেতেছে না। আজকে এত সুন্দর একটা দিন, আবহাওয়া, আকাশটা কত স্বচ্ছ পরিষ্কার, আর গত দুই দিন ছিল মেঘলা আকাশ, মানে কোনো কিছু করে ঘুরেও শান্তি পাই নাই, আর ভিডিও করেও শান্তি পাই নাই। আজকে ও মাই গড, দেখ ব্যাড লাক, হয়তো অন্য কোনো দিন আবার আসবো। ওই যে সামনে একটা লেনিনের মূর্তি দেখা যাইতেছে, আর এটা হলো সেই বেলারুস্কি ট্রেন স্টেশন। এখান থেকেই আমি ট্রেনে করে সে belarus যাবো আর কি। মস্কোর এটাই সেন্ট্রাল ট্রেন স্টেশন, বেলারুশিয়া, বেলারুস্কিয়া বলে। আর ওই যে অ্যারোফ্লতের টিকিটের অফিস, ওই যে অ্যারোফ্লতের মেইন অফিসটা এই জায়গায়, যে রাশিয়ার রাষ্ট্রীয় বিমান যেটা, সেই বিমানের অফিস ওইটা। যাক আর কী করবো, আজকে ভাগ্য খারাপ, এই চলে যেতে হবে। তো যাই, যেহেতু বাইরে ঠান্ডা, আর কোথায় বসে থাকবো, তার চেয়ে বেটার স্টেশনের ভিতরে গিয়ে বসে থাকি। স্টেশনের ভিতরে বসে বসে গিয়ে কম্পিউটার টিপি। এই জায়গায় ফ্রি ওয়াইফাই আছে, ইন্টারনেট আছে। হ্যাঁ, এই যে জায়গায় সব ট্রেনের, বিভিন্ন ট্রেনের এক নম্বর থেকে চার নম্বর ট্র্যাক, হ্যাঁ ট্র্যাকের ই দেওয়া আছে, এবং কয়টার সময় যাবে কিসের, কোনো ইংলিশ ভাষার কোনো ইংলিশের কোনো ফাইল নেই, নাম্বারগুলি ছাড়া আর কোনো ইংলিশ শব্দ নেই, তো বোঝাই যায় না কি লেখছে রে ভাই। বারোটা আটচল্লিশ বাজে, এক ঘন্টা, আর তিন ঘন্টা পরে হলো আমার ট্রেন। আর এই সেই স্টেশন, স্টেশনটা সেই পুরানো, কতশো বছর আগের পুরানো বিল্ডিং, কে জানে, হু নোস, কিন্তু এত সুন্দর করে সাজা রাখছে, পরিপাটি করে সাজা রাখছে, দেখতে ভালো লাগতেছে। টুরিস্ট অ্যাট্রাকশনের জন্যে হয়তো কয়েকশো বছরের পুরানো building. Express train to airport, superman ticket to train, okay, train Moscow Osobo, express Moscow Odiento, long distance ticket, sitting area, left luggage office, pick up point. মানে এই জায়গায় এই জায়গায় একটা সুবিধা আছে, লাগেজ রাখা যায়, যেটা লাগেজ রেখে বাইরে যাওয়া যায়। যাই হোক, আসছি, যাই গিয়ে বসে থাকি, ভিতরে গিয়ে বসে থাকি, বসে বসে গিয়ে সময় কাটাই। বাইরে ঠান্ডা, জ্যাকেটও গায়ে দিই নেই, আর ভিতরে গেলে আবার গরম লাগে, মানে হিটার চালাই তো গরম লাগে। যাক, আরেকটা কথা বলে রাখি ভাই, বিশ্বের যত দেশে গেছি, যত ট্রেন স্টেশনে গেছি, সব ট্রেন স্টেশনে স্ক্যানিং ছাড়া কিন্তু যাইতে পারে না কেউ। শুধু আমাদের bangladesh, ইন্ডিয়া একটা দেশ আছে যেই দেশে কোনো স্ক্যানিং নেই। স্ক্যানিং করতে গেলে আরও আরও উল্টা ফাপড় দেয়। উন্নত সব দেশেই কিন্তু স্ক্যানিং ছাড়া আপনি ভিতরে ঢুকতে পারবেন না। ব্যাগ এলা মেট্রোতে ওঠেন আর হলো ট্রেনে ওঠেন, যে বাস স্টেশনে গেলেও কিন্তু আপনার ই করতে হবে, স্ক্যানিং করতে হবে। তো এই জায়গায় সামনে স্ক্যানিং করবো, তো স্ক্যানিংটা ভিডিও করা যাবে না, তো যাই দেখি। হ্যাঁ, ওই যে সামনে এই যে scanning machine, scanning machine scanning করতে হবে। ইচ্ছা করলে কেউ লাগেজ রেখে দিতে পারে। এই যে স্ক্যানার আছে, এই জায়গায় টাকা পে করতে হবে। টাকা পে করলে আপনার কি বেরিয়ে আসবে, অটো কি এই জায়গাতে বেরিয়ে আসবে। তারপরে এই জায়গায় আপনি লাগেজ রেখে আপনি ইচ্ছা মতো বিভিন্ন জায়গায় যেতে পারবেন। আর এটি হলো সেই মেন ট্রেন স্টেশন। এই যে কোনো ভিড় নাই, কিছু নাই। সামনে এখন প্ল্যাটফর্মে যাইতে দিবে না, টিকিট স্ক্যান না করে আপনি প্ল্যাটফর্মে যাইতে পারবেন না। এই যে সবাই বসে রয়েছে, আমিও এরকম বসে থাকবো। এরাও লং ডিস্টেন্সে যাবে। হুম, এই যে এই জায়গায় আছে, বিভিন্ন জায়গায় জায়গায় আছে। আপনার লাগেজ নিয়ে ঘুরতে হবো, কোনো সমস্যা নেই, এই জায়গায় লাগেজ রেখে আপনি চলে যান। ওই যে কম্পিউটার আছে, মেশিন রেখে দিচ্ছে, মেশিন আপনি পে করেন। আর ওই যে সামনে হলো টিকিট স্টেশন, টিকিট বিক্রি করতেছে। টিকিট বিক্রি করতে গেলে ওই জায়গাতে ওই যে কম্পিউটারই নিতে হয় আপনাকে, আগে টিকিট টোকেন নিতে হয়, টোকেন অনুযায়ী যাইবেন, টিকিট দিয়ে দেবে। যাক, এই যে ট্রেন স্টেশন, ট্রেন স্টেশনে ঢুকলাম। আর আমার ট্রেন হলো প্ল্যাটফর্ম নাম্বার সিক্সে। তো প্ল্যাটফর্ম নাম্বার সিক্স হলো ওই জায়গায়। আমার মনে হয় এই যে ট্রেন দাঁড়ায় রয়েছে, সেই ট্রেনটাই যাবে মনে হয়। এখানে চেকিং ম্যাকিং একটু কিছু দেখি না। সিক্স, হ্যাঁ এই ট্রেনটাই যাবে মনে হয়।
এখন ঘড়ির কাঁটায় বাজে সাড়ে তিনটা। আমার ট্রেন ছাড়ার কথা ছিল চারটার সময়, ঠিক আধা ঘন্টা আগে, থার্টি মিনিট আগে ট্রেনের কম্পার্টমেন্ট খুলে দিল এবং এখানে একজন টিটি চেকার আর কি, যেটা bangladesh এ টিটি বলে, এখানে যে চেকার ছিল, চেকার আসলো। আসার পরে সবার পাসপোর্টের সাথে পাসপোর্ট দেখে, পাসপোর্ট কিংবা আইডি, এই দেশের আইডি দেখে সবাইকে প্লেনের ভিতরে ঢুকতে দিতেছে এবং সবাই সুশৃঙ্খলভাবে দাঁড়ায় আছে, কেউ কোনো তাড়াহুড়া কিছু নাই। আর আমার এখানে visa আছে কিনা সেটা দেখতেছে না, সে শুধু আইডি চেক করতেছে। আশ্চর্যের বিষয় হলো, ঠিক চারটা ছাড়ার কথা ঠিক চারটে ছেড়ে দিছে, এক সেকেন্ডও দেরি করে নাই। আর এই স্টপেজটা সাড়ে সাতশো কিলোমিটার আমরা জার্নি করবো, তার মধ্যে তিনটে স্টেশন ধরবে। আর এত পরিষ্কার পরিচ্ছন্ন একটা train, I cannot believe that. মানে আমার কাছে খুব ভালো লাগছে, যদিও সিটটা নর্মাল সিটে কেটে ফেলেছি, বুঝতে পারিনি, অসুবিধা নেই, নেক্সট টাইমে হবে, এর চেয়ে ভালো হবে। তবে যে সময় নিয়মবর্তিতা কি আসলে এদের কাছে শেখা দরকার। যাত্রীরা কত সুশৃঙ্খল সুন্দরভাবে যার যার সিটে বসেছে, কোনো হাউকাউ নাই, চিল্লাচিল্লি নেই, কোনো হকার নাই, কিছু নাই bangladesh এর মতো। যাক, রওনা দিলাম, বিসমিল্লাহ করে রওনা দিলাম। বাকিটা ইনশাল্লাহ যাত্রাপথে আরও কিছু হলে ক্যান্টিন, তারপরে কারণ ক্যান্টিনে যাবো, একটু চা কফি খাবো। ইচ্ছা করে কিছু কিনে আনি নাই, কারণ ওইখানে খাওয়ার জন্যই, ক্যান্টিনে খাওয়ার জন্য কিছু কিনে আনি নাই। ভালো লাগলো। এই প্রথম ইউরোপের প্রথম কোনো দেশে, এর আগে আমি প্যারিসে চড়ছি বুলেট ট্রেনে, চায়নায় চড়ছি, কিন্তু ইউরোপের এই প্রথম ট্রেনে চড়তেছি। আসলে জিনিসটা খুব এক্সাইটেড, আমি মনের অনুভূতিটা বুঝাইতে পারতেছি না। I am so Moscow ছেড়ে যাওয়ার পথে ট্রেন আঁকা বাঁকা পথে মাত্র ট্রেন স্টার্ট করলো, শুরু হইলো জার্নিটা শুরু হইলো। খুব শিহরিত এবং খুব ই লাগতেছে, মানে ভিতরের অনুভূতিটা বুঝাইতে পারতেছি না, কারণ মস্কো থেকে বাই রোডে সরি ট্রেনে করে একটা ইন্টারন্যাশনাল বর্ডার ক্রস করবো, সেই বর্ডারে কি জিজ্ঞাসাবাদ করে না করে এই ভাবতে ভাবতেই দেখলাম। আর সমস্ত মস্কোতে তো দেখলাম সেই পুরানো
দিনে সেই আর্কিটেকচার বিল্ডিং, পাথরের বিল্ডিং, সেই পুরানো ধাঁচের সেই একশো দুইশো বছর আগের বাড়িঘর। এখানে এসে দেখলাম যে আধুনিক মস্কের ছোঁয়া পেলাম এই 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 শহরটা। আসলে আসলে শহরটার নাম কি জানা ছিল না, জানি না, তবে বিল্ডিংগুলো হাই রাইজ বিল্ডিংগুলো পুরো গ্লাসের বিল্ডিং। তাই এখানে দেখে এসে মনে হলো যে এখানে মস্কোতে কিছু আধুনিকতার ছোঁয়া দেখতে পেলাম আর কি। তাই এয়ারপোর্ট থেকে আসার সময় কিন্তু আমি দেখছিলাম অনেকগুলি শহর দেখছিলাম, ওখানে এরকম ছোটোখাটো বিল্ডিং ছিল, পুরানো ধাঁচের না, নতুন আর্কিটেক্ট ডিজাইনের বিল্ডিং। আর এই বিল্ডিং পার হতে পার হতে চলে গেলাম, দেখলাম সেই বা সেই বন জঙ্গল শুরু হয়ে গেল। মানে মস্কো শহরটা কিন্তু একদম অল্প পরিসরে, কিন্তু মস্কো শহর বেশি বড় না মস্কো শহরটা। তো যাই হোক, এখানে আসার পরে সে সালমান খানের একটা মুভি দেখছিলাম, মুভিতে একটা মেয়ে কিডন্যাপ করে রাশিয়ান মাফিয়ারা নিয়ে যেতেছে। সেই মুভির দৃশ্যের কথাগুলি মনে পড়লো যে এরকম জঙ্গল দিয়ে কিন্তু সে দৌড়ে দৌড়ে গেছে, রাশিয়ান ট্রেনগুলি আসছে, ট্রেনে রাশিয়ান মাফিয়ারা, তা পুলিশরা তার পিছনে দৌড়েছে। আসলে এইগুলি দেখতেছিলাম আর সেই সেই পুরনো সেই ইসের কথা, মুভির কথা মনে পড়ল। আসলে মস্কো পার হওয়ার পরে আরেকটা জিনিস কিন্তু আমি দেখলাম ভাই, মস্কোতে কিন্তু আমি কিন্তু পাহাড় দেখিনি, কোনো পাহাড় পাইনি, সব কিন্তু সমতল ল্যান্ড। আর কিন্তু এরকম জঙ্গল, এরকম পাইন ট্রি, কি ট্রিটা কি ভাই বুঝতে পারি না, তবে আমি অনুমানে বলতেছি সম্ভবত পাইন ট্রি। এই ট্রি চতুর্দিকে ভরা, এই জঙ্গল দিয়ে কিন্তু এই ভরা। তারপরে মাঝে মাঝে ফাঁকে ফাঁকে স্টেশন আছে, স্টেশনের পাশে ওই যে সমতল ভূমিতে বাড়িঘরগুলো দেখতে এত সুন্দর লাগতেছে, মনোমুগ্ধকর। আর বিকেলবেলা সূর্য এই সাইডে পড়ছে, মানে সোনালি আভা, মানে সেই পরিবেশটা একেবারে চমৎকার একটা পরিবেশ ছিল। আর সত্যি কথা, নিজের অনুভূতির কথা, অনেক অনুভূতি আছে যেটা নাকি বোঝানো যায় না, ভাষা দিয়ে বোঝানো যায় না, মনের অভিব্যক্তিটা নিজের ভিতরেই থাকে, থেকে যায় আর কি। তারপরেও কথার মাধ্যমে চেষ্টা করি ফুটিয়ে তোলার জন্য। আর এই ফাঁকে ফাঁকে কিন্তু ওই যে বাড়িঘরগুলি, বাড়িঘরগুলি সেই পুরনো ধাঁচের বাড়ি, কাঠের বাড়ি, যে আমরা মুভিতে দেখি ঠিক এক্স্যাক্টলি।
পরন্ত বিকালে ভাবলাম যে একটা কফি খাই ট্রেনের ভিতরে বসে। ইচ্ছা করে কফি কিনি নাই বাইরে থেকে। তা এই জায়গায় যা দেখলাম, মানে ট্রেনটা তো অনেক পরিচ্ছন্ন, পরিচ্ছন্ন, সাজানো গোছানো, তার কোনো তুলনা নাই। আর এই ট্রেনের ভিতরে বুফে কার নেই, মানে ডাইনিং কার নাই, এখানে বসে খাওয়া যায়, কিন্তু ফুড সার্ভিস সব কিছু আছে। ওরা ওইখান থেকে অর্ডার নিয়ে যায়, অর্ডার নিয়ে ওরা সার্ভ করে, আর সার্ভ করে। আবার যদি আপনি
প্লেনের মতো ফুড কার্ট আছে, ফুড কার্টে নিয়ে ওরা সাপ্লাই দিতেছে, আসতেছে, ইনস্ট্যান্ট বেচা কিনা করতেছে। তো এই কফিটার দাম নিয়েছে চারশো রুবেল। I cannot believe that. চারশো রুবেল হলো গিয়ে প্রায় বাংলা টাকায় আটশো টাকার মতো, আটশো টাকার মতো উপরে পড়ছে আর কি এক কাপ কফি। যাই হোক, আলহামদুলিল্লাহ খাইলাম এক কাপ কফি। ট্রেনে বসে খাইলাম পরন্ত বিকালে। বাইরে সূর্য মানে সূর্যটা লাল হয়ে গেছে, আর হলো পাতাগুলি যেহেতু বসন্তকাল মানে শীত চলে আসছে, পাতাগুলি সব লাল হয়ে গেছে। সেই পাতার সাথে সূর্যের কম্বিনেশনটা, সূর্যের আলোর কম্বিনেশন এত সুন্দর, আনবিলিভেবল। খুব ভালো লাগতেছে, খুব এনজয় করতেছি। যদিও কফিটা অনেক দাম নিয়েছে, এই জন্য মনটা একটু খারাপ হয়ে গেছে যে চারশো রুপি মানে চারশো রুবেল, স্টেশনে দুইশো রুবেল বেচে সেই কফিটা, দুইশো অনেক বেশি। বাইরে কিন্তু পঞ্চাশ থেকে একশো রুবেলের ভিতরে কফি পাওয়া যায়, ভালো কফি পাওয়া যায়, বড় কাপ নিয়ে। যাক, ভালো লাগলো। তা আর ওই ইসের ট্রেনের বাথরুমটা, ওয়াও, প্লেনের বাথরুম it's very পরিষ্কার পরিচ্ছন্ন এবং গোছানো, এত সুন্দর স্মেল, it's like a প্লেনের বাথরুম। তা ট্রেনটা আসলে জার্নিটা সার্থক হয়েছে। এখন যাই দেখি belarus গিয়ে আবার কি নাটক শুটিং করতে হয়। কারণ সবচেয়ে বড় প্রবলেমে পড়তেছি যে আমার ক্যাশ শর্ট হয়ে যেতেছে, আর এই জায়গায় কার্ড চলে না, আমেরিকান কোনো কার্ড, ক্রেডিট কার্ড ইউজ করতে পারি না, চলে না, যার কারণে I mean big trouble without the card. So hopefully সেনজেনভুক্ত দেশে গেলে হয়তো কার্ডগুলো আবার চলবে, তখন আবার ঠিক হবে। কিন্তু সেই পর্যন্ত তো টিকা থাকতে হবে, কারণ বিশ্বের যত দেশে যে আমি কিন্তু ক্যাশ টাকা খুব কম বহন করি, কার্ড নিয়ে যাই, কার্ডের উপর ভরসা করে চলে। ঠিক আছে, দেখা যাক কি হয়, সামনে কি আছে কি নেই, দেখা যাক।
চলে এলাম belarus এর রাজধানী minsk সিটিতে। এখন হোটেল তো বুকিং আছে, কিন্তু মানি এক্সচেঞ্জ কোথায় পাবো? এই তো ওপেন খুললাম খুললাম, কোনো কিছু নাই।
অনুমানের উপরে ওই রাশিয়ান একটা ওয়েবসাইটে ভাড়া নিছি, হোটেল ভাড়া নিছি। এটা হোটেল না আর কি, গেস্ট, সব অটোমেটিক সিস্টেম। এই নাম্বার ওয়ানে আমার চাবি ছিল, ও ফোনে ইনস্ট্রাকশন দিয়ে দিছে, সেইভাবে তালা খুললে যে এটা হলো আমার রুম, কিচেন। এই জায়গায় একটা সুন্দর একটা টেবিল দিছে, ভালো হয়েছে কম্পিউটারে কাজ করার জন্য। এই জায়গায় একটা ওয়ার্ড্রপ আছে, টাওয়াল মল সব আছে। আর বাইরেতে ওই যে সিটির ভিউ, সিটির ভিউ কি মোটামুটি দেখা যায় আর কি। যাক, বিছনা টিছনা দিয়ে ভালো হয়েছে, it's not bad. Thirty three ডলারে বাথরুমটা সুন্দর আছে, চলবো আপাতত, চলবো দুই তিন দিন থাকতে হবো তো, অসুবিধা নাই। হ্যাঁ, এই ছিল রাশিয়া থেকে বেলারুশে minsk সিটিতে আসার, ট্রেনে আসা। কারণ ট্রেনে নামার পরে আনফর্চুনেটলি ওই সনি ক্যামেরাটাতে রাত্রে তো এই জন্য কিনছিলাম, কিন্তু মেমোরি কার্ডটা সস্তার তিন অবস্থা, মেমোরি কার্ডটা নষ্ট হয়ে গেছে, যার কারণে ওইখানে রেল স্টেশনে কোনো ভিডিও করতে পারিনি। যাক, রুমে আসলাম, এক ট্যাক্সি ড্রাইভারে নিয়ে এসে ট্যাক্সি ড্রাইভারে বিশ দশ টাকার ভাড়া আর কি বিশ টাকা চাইছে। তারপরে এই জায়গায় আসার পরে আরও পাঁচ ডলার বেশি দিছি, কারণ ওই যে ফোনে ইনস্ট্রাকশন দিছে তো, রুমের ইনস্ট্রাকশন কীভাবে আসতে হবে, কীভাবে দরজা খুলতে হবে, সব কিছু ওই সব কিছু থেকে করে দিয়ে গেছে। He's a he's a nice person, thanks to him. ও আসলো, আসার পরে যে পাশে একটা গ্রোসারি দোকান, বড় একটা গ্রোসারি দোকান, টোয়েন্টি ফোর আওয়ার্স, ওই দোকানতে কিছু জিনিসপত্র কিনে আনলাম, খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে ঘুমাবো। কালকে ইনশাল্লাহ বেরোবো আর কি বেলারুশে, যেই উদ্দেশ্য নিয়ে আসছি সেই উদ্দেশ্যে কালকে বেরোবো। হ্যাঁ, সারপ্রাইজ কালকে পরেই দেবো, যখন সাইডে যাবো তখনই সারপ্রাইজটা দিব, ঠিক আছে? সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। তা টিল then.